আরিশা আপুর ছেলে হলো গতকাল সেই খুশিতে গ্রামের বাড়িতে একশো কেজি মিষ্টি পাঠিয়েছে দুলাভাই আমিও গতকাল থেকে আরিশা আপুর সাথেই হসপিটালে ছিলাম হৃদভাইয়া খাবার নিয়ে এসেছিল আরিশা আপুর সাথেই বসে আছি আমি সেলাইন চলাকালীন অবস্থায় ঘুমিয়ে আছে আরিশা আপু আর আমি ব্যস্ত আরিশাপু আপু ছেলেকে নিয়ে ছোটবেলা থেকেই বাচ্চা খুব পছন্দ আমার বাচ্চা দেখলে কোলে নিয়ে গাল ভর্তি চুমু দিয়ে আদর করতে ইচ্ছা করে আরিষা আপুও ছিল এমন এই নিয়ে আমাদের দুই বোনের মাঝে ছোটবেলায় প্রায় ঝগড়া হতো বাড়িতে কোনো মেহমান আসলে আর তাদের বাচ্চা থাকলে আমার আরিসা আপুর মাঝে কারাকারি চলতো এক সময় আরিশাপু আপু পরাজিত হয়ে দাঁত কিরমির করে বলতো এক সময় আমারও কিউট কিউট বেবি হবে দেখিস তখন তোকে ধরতেও দিব না ঝগড়ার সময় প্রতি উত্তরে আমি বলতাম তোর একটা হলে আমার দুইটা কিউট বেবি হবে আর তোর দুইটা হলে আমার চারটা হবে আর আমার গুলো হবে কিউট আর কিউট আর তোর গুলো হবে সব উগান্ডার মতো এর মাঝে আমার দাদি আবার পূরণ কাটতো আজকালকার ছেড়িগুলা লজ্জার মাথা খাইছে এই বয়সে বাচ্চা নিয়ে প্রতিযোগিতা শুরু করে দিছে আচ্ছা মেনে নিলাম তবু ডজন ডজন বাচ্চা হইব কিন্তু বাচ্চা কেমনে হয় তা তোরে দুজন মিলে আমারে বুঝা তবে ছোটবেলায় আরিশা আপুকে ঝগড়ার সময় যে অভিশাপটা দিতাম তা পূরণ হয়নি কারণ বেবি উগান্ডার মতো হওয়ার বিপরীতে কত কিউট হয়েছে ইচ্ছা করছে আরিশাপুর সাথে এটা কারাকারি শুরু করে কিন্তু এখন তো আর ছোট নেই ছোট বেবিটার হাতগুলো বারবার ছুঁয়ে দিচ্ছি আমি কি সুন্দর ছোট ছোট দুইটা হাত মাঝে মাঝে চুমুও দিচ্ছি ওই হাতগুলোতে এর মাঝে খেয়ালি করিনি দুলাভাই আর আর ভাইয়া কখন কেবিনে ঢুকে গেল কিছু ফ্রুটস হাতে একপাশে চুপচাপ দাঁড়িয়ে আছে ভাই আর তার পাশে দুলাভাই আমার কাণ্ড দেখে মিটমিট হাসছে তা খেয়াল করে আমি লজ্জায় মাথা নিচু করে এক পাশে দাঁড়িয়ে গেলাম দুলাভাই হেসে হৃদভাইকে বলল আরিশার মুখে অনেক কাহিনী শুনেছি দুই বোনের সেই হিসাবে এবার আমার শালিকাকে খুশি করার দায়িত্বটা নিয়ে নাও লজ্জায় মাটি নিচে চলে যেতে ইচ্ছা হচ্ছিল আমার আমারটা না হয় মানা যায় আমি মেয়ে মানুষ লজ্জা পাওয়াটাই স্বাভাবিক কিন্তু ভাইয়ের দিকে দিয়ে দেখি সে ফ্রুটস গুলো রেখে ওখান থেকে হাওয়া দুলাভাই দুষ্টামি করে একটা কথা বলল আর হৃদভাইয়ের প্রতি উত্তরে কিছু বলবে তা না লজ্জায় সেখান থেকে কেটে পড়ল বেটা নিজেকে যতই রোমান্টিক প্রমাণ করতে চায় না কেন বেচারা দিনশেষে আসতো একটা নিরামিষ আরিসা আপুকে আজ নিয়ে যাচ্ছি বাড়িতে আমি আরিস ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি ভাই পাশে এসে বলল এবার দিয়ে দাও আমরা নাম রাখার দিন আবার যাব। কিছু সময় অপেক্ষা করো এরপর নিজের বাচ্চা সামলাতেই বাচ্চার স্বাদ মিটে যাবে তোমার হসপিটাল থেকে ফিরে বাসায় মামি বললেন ফ্রেশ হয়ে নিতে তার মুখ ও কথাবার্তা হচ্ছে আমার কারণটা আমার অজানা রুমে এসে কাপড় চেঞ্জ করে ওয়াশরুমে ঢুকে গেলাম আমি হসপিটাল থেকে ফিরে আসায় গরম ও অস্বস্তি লাগছিল খুব ওড়না ফেলে শাওয়ারটা অন করে চোখ বন্ধ করে নিচে দাঁড়িয়ে রইলাম আমি ভিজে ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে শরীরটা তখনই হুট করে ওয়াশরুমে ঢুকে ভাই পরনে একটা টাওয়াল ব্যতীত আর কিছুই ছিল না তাকে দেখে ভেবাচেকা খেয়ে গেলাম আমি আমি কোমরে হাত রেখে বললাম আপনি না একটু আগেই সাও নিয়ে বেরিয়েছেন এখন আবার ঢুকলেন কেন আমার কথার কোনো উত্তর না দিয়ে ভেতর থেকে দরজা লাগিয়ে আমার সামনে এসে দাঁড়ালো সে নিজের বইয়ের সাথেই তো আছি অন্য নারীর কাছে তো যাইনি তাহলে প্রবলেম কোথায় আমি তার দিকে পিটপিট করে তাকিয়েছিলাম তার কথা শেষ হয়ে বললাম আমি কি বলেছি কোনো প্রবলেম হয়েছে আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম উনি একটু মুচকি এসে বলল আচ্ছা প্রবলেম যেহেতু নেই তাহলে যা ইচ্ছা তাই করতে পারি আমার কথায় মুহূর্তে তিনি দেওয়ালে ভর থেকে সোজা হয়ে দাঁড়ালো পাশে রাখা তার ধোয়া প্যান্ট টি শার্ট নিয়ে বলল একটা ফোনের আওয়াজ শুনে কথা বলতে গিয়েছিলাম আর এখন এখানে এসেছি প্যান্ট টি শার্ট ধুয়ে রেখেছিলাম ওগুলো নিয়ে ছাদে শুকাতে দিব তাই জানতাম না তুমি ভেতরে ঢুকেছ আর এমন অসময়ে আর বেজায়গায় সুযোগ নেওয়ার মতো লো মেন্টালিটির মানুষ আমি না আমি জাস্ট তোমায় একটু বাজিয়ে দেখছিলাম এর চেয়ে বেশি কিছু না এই বলে ওয়াশরুম থেকে বেরিয়ে গেল সে আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম কিছুই মাথায় ঢুকছে না রাতে খাওয়ার সময়ও খেয়াল করলাম মামির মুখটা গম্ভীর হয়ে আছে আমি আবার অস্বস্তি বেশিক্ষণ চেপে রাখতে পারি না মামির পাশে গিয়ে করুণ সুরে বললাম কোনো বিষয়ে আমার উপর রাগ করেছো মামনি মামি খেতে খেতে স্বাভাবিক গলায় বলল আমি কারোর উপর রাগ করিনি এর মাঝে মামা পোড়ন কেটে বললো আমিও খেয়াল করছি এই দুই তোমার মুখটা বাংলা পাঁচের মতো করে রেখেছ আরে বাবা কি হয়েছে না বললে আমরা বুঝবো কিভাবে তখনই মামি মামার দিকে চেয়ে বললো আমার কি ইচ্ছা করে না নাতি নাতনির মুখ দেখতে আমার কি ইচ্ছা করে না আমার নাতি নাতনিকে নিয়ে খেলতে দুই দিন আগেই তো আমার ভাইয়ের আরেকটা মেয়ের কি সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হলো আর এদিকে আমি ছেলে বিয়ে করিয়েছি আজ কতদিন হলো এখনো সুখোবরটা পর্যন্ত পেলাম না আচমখায় মামির এমন কথায় বিষম আচম মামির এমন কথায় বিষম উঠে গেল হৃদ ভাইয়ের মামা তার দিকে এক গ্লাস পানি এগিয়ে দিল আর পিঠে মেসেজ করে দিচ্ছে কাজের মেয়েটাও দাঁত কেলিয়ে হাসছে সব মিলিয়ে একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে গেলাম আমি ব্যাপারটা সত্যি লজ্জার খুব লজ্জার এর মাঝে আরো দুই দিন কেটে গেল মানিক চাচাকে দিয়ে বড় বক্সে একটা জিনিস নিয়ে আসলাম আমি ভেতরে কি আছে তা এখন বলা যাবে না বিষয়টা সারপ্রাইজ সেই সন্ধ্যা থেকে রুমের দরজা জানালা সব বন্ধ করে রেখেছি মামুনি তখন বসে বসে টিভি দেখছিল এর মাঝে রিদবাই বাসায় এলো রুমের সামনে আসতেই দেখে দরজার ভেতর থেকে লক করা কিছুটা সাইডে গিয়ে গ্লাস ভেদ করে দেখার চেষ্টা করছে ভেতরে কি চলছে কিন্তু পর্দা টেনে রাখায় কিছুই দেখা যাচ্ছে না দরজায় হাত দিয়ে দুইবার টোকা দিয়ে আমার ডাক দিল রিৎ ভাই আমি সোজাসুজি ভাবে বললাম এখন রুমে আসা যাবে না উনি একটু উঁচু গলায় বললো আরে আমি ফ্রেশ হবো দরজা খুলে বলছি আমি উঁচু গলায় জবাব দিলাম খুলব না অন্য কোথাও গিয়ে ফ্রেশ হয়ে নেন আমি বাইরে জামা কাপড় সব রেডি করে রেখেছি নিরাশ হয়ে মায়ের কাছে এসে বসলো রীত তারপর বললো আসি কি শুরু করেছে দেখেছো মা মা চ্যানেল পাল্টাতে পাল্টাতে বলল বাসায় কিসের একটা বড় বক্স নিয়ে আসলো এরপর সেই সন্ধ্যা থেকেই রুমের ভেতর কি যেন করছে কাউকে যেতে নিষেধ করেছে রাতে খাওয়ার সময় রুমের লাইট অফ করে দরজা লাগিয়ে খাবার টেবিলে এসে বসলাম করে বললাম আমি না বলো অব্দি রুমে ঢুকবেন না এরপর খাওয়া শেষে রুমে ঢুকে আবার দরজা লক করে দিলাম আজ অদ্ভুত এক ইতিহাস রচনা করতে চলেছি আমি প্রায় এক ঘন্টা পর হৃদ ফোন দিয়ে বললাম এবার রুমে আসতে পারেন ফোনের দিকে তাকিয়ে দেখে প্রায় সাড়ে এগারোটা বাজে আর এই সময় রুমে ঢোকার অনুমতি মিলল বুকে হাত দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস নিল রীত না জানি মহারানী আজ কি কাণ্ড ঘটিয়েছে দরজা ঠেলে রুমে প্রবেশ করতেই একটা ঝাটকা খেল রীত সারা রুম জুড়ে কাঁচা ফুলের সুবাজ বিচরণ করছে আর রুমের মেন লাইট অফ করে ডিম লাইট অন করে রাখল সেই ডিম লাইটের লাল আলোয় বোঝা যাচ্ছে রুমটা নানান রকম ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে আর ঠিক খাটের মাঝখানে হালকা সাজে বসে আছে আরশি হৃদ ভাইয়া হেঁটে আমার সামনে এসে দাঁড়ালেন আমি মাথা নিচু করে বসে আছি খাটের মাঝখানে আমার ধারণা এখন সে আমার পাশে এসে বসে থুতনিতে হাত রেখে আমার মুখটা একটু দেখে নিয়ে প্রশংসা করবে আর তার জন্য অধিক আগ্রহ নিয়ে বসে আছি আমি কিন্তু আমার সব ভাবনা জল ঢেলে দিয়ে হৃদভাই বলল বাহ শুনলাম ছোটবেলায় নাকি আরশির সাথে বেবি নিয়ে ঝগড়ার সময় ও প্রতিযোগিতার কথা বলতে তার একটা হলে তোমার দুইটা হবে তার দুইটা হলে তোমার চারটা হবে এখন তো দেখছি সত্যি সত্যি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রেডি হয়ে গেছো বলেই হাসতে লাগলেন উনি রাগে আমার দুই কান জুড়ে যেন আগুনের ধোঁয়া বের হচ্ছে প্রতিযোগিতার কথা তো তাকে কখনো বলিনি তাহলে সে কিভাবে জানলো আচ্ছা শুনেছে ভালো কথা তাই বলে কি এভাবে এক আমার নষ্ট করে সারা রুম পাচ্ছি না মাথা পুরাই হ্যাং হয়ে যাচ্ছে আমার আর অন্য মানুষের পিকচার নিয়ে আমার মাঝেই বা কিসের এত উত্তেজনা তা নিজেও বুঝতে পারছি না তবে এতটুকু বুঝতে পারছি ছবিটা আমার লাগবেই হুট করে মনে হলো ছবিটা একটা উপন্যাসের বইয়ের মাঝে রেখেছিলাম তৎক্ষণাৎ গিয়ে বইটা খুলে দেখি ছবিটা কোন সুরক্ষিত আছে ছবিটা বাঁধিয়ে নিতে হবে না হলে কয়েকদিন পর রং ছড়িয়ে যাবে এর মাঝে বেশ কিছুদিন কেটে গেল মায়ের ফোন পেয়ে ছুটে বাসায় আসে রিৎ বুকের ভেতর ধুপ ধুপ করছে সারা শরীর জুড়ে বিচরণ করছে অস্থির উত্তেজনা দেখে মা চুপচাপ বসে আছে সোফায় আরশির কথা জিজ্ঞেস করলেও কোন উত্তর দিচ্ছে না একটু আগে ফোন দিয়ে বললো আরশি কি জানা হয়েছে তাই তো পাগলের মতো ছুটে এসেছে রীত মায়ের এমন নিরবতা দেখে ছুটে রুমের দিকে হাঁটা ধরেছে দরজা খোলাই ছিল রুমে ঢুকতেই চোখ পড়লো বিছানায় পড়ে থাকা একটা রিপোর্টের উপর তা হাতে নিয়েই চোখ চোখগুলাতে স্তব্ধ হয়ে যাইছে The cat sat on the উত্তেজিত সারা শরীর মুহূর্তে ঠান্ডা হয়ে অবশ হয়ে যেতে শুরু করে ব্যালকনির দিকে এগিয়ে দেখে আর সি ময়না পাখির দুটিকে কথা শেখাচ্ছে কয়দিন আগে তার এক্সামের রেজাল্ট দিল এ প্লাস পাওয়ার খুশিতে আর সি বায়না তাকে নিয়ে সারা শহর ঘুরতে হবে তাকে নিয়ে ঘুরতে বের হলে ফেরার সময় চোখে পড়ে একটা মানুষ পাখি বিক্রি করছে তখন আর সি বায়না ধরে তার ময়না পাখি পোষার অনেক ইচ্ছে তখন দুইটা ময়না নিল একসাথে একটা ছেলে ময়না আর একটা মেয়ে ময়না তার উপমা অনুযায়ী ছেলে ময়নাটা হৃদয় মেয়ে ময়নাটা সে একটা খাঁচার মাঝে দুজনের ছোট্ট সংসার ময়না নিয়ে ব্যস্ত হুট করে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে কোনো কথা বলছে না একদম নিশ্চুপ হয়ে আছে আর্শি তার দিকে ঘুরে বলল কেমন দিলাম ধোকাটা হৃদ বলল খুব বাজে আর একটু হলেই হার্টবিট বেরিয়ে আসছিল হৃদের কথায় মন খুলে হাসতে লাগলো আর্শি হৃদ পুনরায় আর্শিকে জড়িয়ে ধরে বলল আলহামদুলিল্লাহ আই এম সো হ্যাপি ইউ সো মাচ সিকে নিয়ে সিঁড়ি দিয়ে নামতেই দেখে মা ও মেটি মিটি হাসছে রিদ একটু অভিমান নিয়ে বলল এমন একটা বিষয় নিয়ে আমার সাথে মজা করতে পারলে মা জানো আমি কতটা টেনশনে ছিলাম তার প্রেগন্যান্সির মতো একটা সিরিয়াস বিষয় তো তোমরা লুকিয়ে রেখেছিলে নিজেরা নিজেরা কখন টেস্ট করালে কখন কি করলে আমায় একটিবার জানালেও না রিদের কথায় মা হেসে বললো এটাও তোর জন্য একটা সারপ্রাইজ ছিল তাই কেউ কিছু বলেনি হৃদ একটু বিরক্তি নিয়ে বলল তোমরা সবাই আমার ইমোশন নিয়ে মজা নিতে পছন্দ করো তার কথায় মা আর আরশি দুজনেই হেসে দুই দিন হয়নি খবরটা শুনেছে এর মাঝেই বাসায় জন্য একজন পার্সোনাল নার্স রেখে দিল হৃদ আর বাসায় কাজের লোক আরো বাড়িয়ে নিল আরশি কতবার বুঝালো যে সে এখনো স্বাভাবিক এখন এসব কিছুর প্রয়োজন নেই কিন্তু কে শোনে কার কথা দিন যতই যাচ্ছিল তার পাগলামি যেন ততই বাড়ছিল টাইমলি ফোন দিয়ে আমি খেয়েছি কিনা কি করছি এসব নিয়ে ব্যস্ত প্রতি ঘন্টায় কম করে একবার ফোন দিতেই হবে তার ইদানিং অত্যাচারও বেড়েছে তার আমার প্রিয় হলো পোড়া আর সেটা এখন আমার কাছে দেয় না ফলমূল দুধ ডিম এখন আমার নিত্য দিনের খাবার ওই পাশের ফ্রিজে ঢাকা এক গ্লাস দুধ পড়ে আছে যার জন্য সে আমার টেনে বসে বললো আগে দুধ খেয়ে নিতে কিন্তু আমি খাচ্ছি না দেখে সে দুই আঙুল দিয়ে আমার গাল টিপে ধরে গ্লাসটা মুখের সামনে চেপে ধরে রাখলো স্কুল যতক্ষণ না শেষ হলো ততক্ষণ ধরে রাখলো ওটা ছিল সবচেয়ে চরম লেভেলের একটা অত্যাচার ওই তখনই আমার সামনে আসতো তখনই কিছু ফ্রুটস কেটে নিয়ে আসলো একদিন আমি বিরক্ত হয়ে বললাম এত খেলে তো আমি অল্প কয়েকদিনে মোটি হয়ে যাব প্রতি উত্তরে সে বলল মোটা হলেও কোনো প্রবলেম নেই এই সময়টা তো আমার রং ঢং করার সময় না আর কাউকে গিয়ে বলে বেড়াবো না যে ভাই দেখেন এটা আমার বউ এখন তুমি কেমন তা দেখার বিষয় না প্রয়োজন হলো তোমার শক্তির হসপিটালে আমি কতজনকে দেখেছি সময়টা শক্তির অভাবে উনি আর কিছু না বলেই থেমে গেল আমি একটু আগ্রহ নিয়ে বললাম কি সে আমার মুখের সামনে আপেল ধরে বললো তুমি বাচ্চা মেয়ে সব বুঝবে না ওগুলো বড়দের বিষয় তুমি চুপচাপ খেয়ে নাও শুধু সে পাগলামি করছে তা না আমার শ্বশুর রুদ্র চৌধুরী এর চেয়েও বেশি করছে তার বংশে প্রথম নাতি নাতনির আগমন তার খুশির মাত্রাও যেন আকাশ ছোঁয়া তার প্রথম নাতি নাতনি যেই হবে তাকে সে নিজস্ব হেলিকপ্টারে বাড়ি নিয়ে আসবে যার জন্য কয়দিন আগে বড় একটা হেলিকপ্টার কিনেছে সে এই বাড়ির সবার পাগলামি দেখে আমার মাথা পুরাই হ্যাং হয়ে যাচ্ছে সবাই আমায় নিয়ে কি শুরু করেছে যেমন বাবা তেমন তার ছেলে মাঝরাতে চোখ পিটপিট তাকিয়ে দেখি আমার হাতে তালু পায়ের তালু মালিশ করে দিচ্ছে মাঝরাতে চোখ পিটপিট তাকিয়ে দেখি আমার হাতের তালু পায়ের তালু মালিশ করে দিচ্ছে সে আমি তৎক্ষণাৎ পা টেনে সরিয়ে নিয়ে বললাম ছিচে কি করছেন আপনি সেই দুই ঠোঁটে আঙুল দিয়ে ইশারায় বলল চুপ কোনো কথা না ঘুমাও তুমি তবুও আমি নাসুরবান্ধার মতো বললাম এমন পাগলামি করেন কেন সারাদিন যেমন করেন মনে হয় যেন দুনিয়াতে শুধু একমাত্র আপনার বইয়েরই বেবি হবে সে আমার হাত মালিশ করে দিতে দিতে বলল তুমি কি বুঝবে বাচ্চা মেয়ে আমার বইয়েরই তো বেবি হবে তাই টেনশনটা আমার বেশি তোমার বউয়ের হলে তুমি বুঝতে তার কথা আমি মতো করে বললাম মেয়েদের বউ হয় কিভাবে ওদের হয় স্বামী সে নিজের বোকামি বুঝতে পেরে চুপ হয়ে গেল একটু হাসি পেলো আমার দিন যত যাচ্ছে শরীরটা তত ভারী হতে লাগলো আরশির হৃদের গুরুত্বটাও বেড়ে গেছে আগের থেকে আরশি আর হৃদের মা বসে আছে সোফায় টেনশনে এদিক ওদিক পায়চারি করছে রিৎ রাত প্রায় একটা বাজে তখন বাবার এখনো কোনো খবর নেই ফোন দিলেও দেখে ফোন বন্ধ রীত সোফায় বসে মাকে বলল বাবা কি কিছু বলেছিল মা যেমন কোথাও যাবে বা আসতে দেরি হবে মায়ের মুখে টেনশনের ছাপ সে বলল না তেমন কিছু বলেনি বলল নির্জনকে অফিসে রেখে আজ সে তাড়াতাড়ি বাসবে কাল রাতে অনেক কিছুই বলেছিল যে আজ নিজে গিয়ে বাবুর জন্য খেলনা কিনে সারা ঘর ভরিয়ে রাখবে কিন্তু এখন একটা বাজে এখনো কোনো খবর নেই চিন্তার ছাপ নিয়ে সবাই বসে আছে ঘরে আর কিছুক্ষণ পার হওয়ার পরই ফোনটা বেজে উঠলো আর আন্য নাম্বার থেকে ফোন রৃত ফোন রিসিভ করে কানে তুললেই ওপাস থেকে নির্জনের গলায় আওয়াজ ভেসে আসে রিত উত্তেজিত হয়ে বলল হ্যাঁ নির্জন বাবা কোথায় বাসায় ফিরিনি এখনো ফোনটা বন্ধ তার থেকে নির্জন বলল বাবা তো কিছুক্ষণ আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে অবস্থা খুব খারাপ রৃৎ উত্তেজিত হয়ে বলল কিভাবে হলো আর হসপিটালে নিয়ে যাওনি নির্জন আবারও স্বাভাবিকভাবে বলল অবস্থা খুব খারাপ আপনিও আসুন আমি আপনাকে লোকেশন টেক্সট করে দিচ্ছি মা আর আরশি বারবার প্রশ্ন করলেও কথা ঘুরিয়ে নিল হৃদ বলল অফিসের এক কর্মচারী অ্যাক্সিডেন্ট করেছে বাবা ওখানে গেছে রিদের কথায় কিছুটা মুক্ত হলো তারা রৃদ দ্রুত গাড়ি নিয়ে বেরিয়ে গেল মাথায় অনেক প্রশ্ন ঘুরবাক খাচ্ছে এত রাতে বাবা কোথায় অ্যাক্সিডেন্ট করবে আর অ্যাক্সিডেন্ট করলেও নির্জন তো কখনও কারো হেল্প চায় না নিজেই সব সামলে নেয় কিন্তু আজ এমন কি হল যে নিজে কিছু না করে আমাকেই ডেকে নিয়ে যাচ্ছে ওখানে যাই হোক এখন এত কিছু ভাবার সময় নেই বাবাকে বাঁচাতে হবে ফাঁকা রাস্তায় দ্রুত গতিতে ড্রাইভিং করছে রীত মনে হাজারো টেনশন তার এই বুঝি বাবার কিছু হয়ে গেল এই বুঝি গিয়ে দেখলো বাবার চারপাশে মানুষ ভিড় করে আছে তার মাঝে রক্তাক্ত অবস্থায় বাবার লাশটাও পড়ে আছে রাস্তায় নাকি সব আবলতাবল ভাবছে সে নির্জনে দেওয়া লোকেশনে পৌঁছে গেল সে কিন্তু আশেপাশে তেমন কোনো মানুষ চোখে পড়ছে না তার পুরো রাস্তা ফাঁকা অ্যাক্সিডেন্টের না নির্জনকে ফোন দিলেও ফোন সে ধরছে গাড়ি ব্রিজের ডেকে উঠে দাঁড়ালো সে দেখে একটা বাচ্চা ছেলে কয়েকটা পানির বোতল নিয়ে বসে আছে হয়তো রাস্তায় হেঁটে হেঁটে পানির বোতল বিক্রি করে সে কিন্তু এই মাঝরাতে ছেলেটা এখানে কি করছে যাই হোক টেনশনে গলা শুকিয়ে আসলো পিপাসা পেয়েছে খুব ছেলেটার কাছে এগিয়ে গিয়ে এক বোতল পানি নিয়ে মুখ ধুয়ে নিল সে তারপর ঢক করে কিছু পানি খেয়ে নিল ছোট ছেলেটা তাকিয়ে আছে তার দিকে হৃদ পানির টাকা মিটিয়ে দিতেই সেখান থেকে চলে গেল ছেলেটা ছেলেটার থেকে পানি পান করার পর থেকে মাথাটা প্রচুর ঝিমাতে লাগল তার নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে বারবার ব্রিজের মাঝেই দুই হাতের ভর করে দাঁড়ায় রিদ খাবলা তো একটা নিশ্চয়ই আছে ফোনটা বের করে আর্শিকে ফোন দিল দুইবার তিনবার রিং হয় কিন্তু ফোন ফোন না কেউ এরপর মায়ের দিলেও একই ফল পায় ধরছে কি সকলের দ্রুত গাড়ি নিয়ে বাড়ির দিকে ছুটে গেল রিদ গেটের সামনে আসতেই দেখে নাইট গেট গুলো সেন্সলেস হয়ে পড়ে আছে আর্শির নাম্বারে ফোন দিতে দিতে দৌড়ে ঘরের ভেতরে চলে যাচ্ছে ঘরে প্রবেশ করতেই দেখে সোফায় পড়ে থাকা আরশির ফোন বেজে চলছে সারা ঘর খুঁজেও মা আর আর্শির কোনো হদিস পাওয়া যাচ্ছে না লাগে মাথাটা এলোমেলো হয়ে যাচ্ছে রিদের টেবিল টেবিলে রাখা একটা ঝক আঁচড়ে মারে ফ্লোরে এর মাঝেই আবার ফোন এলো রিল্যাক্স মিস্টার রিদ এত উত্তেজিত হচ্ছেন কেন সবাই কোথায় নির্জন নির্জন বলল আপনাকে তো আমি একটা ঠিকানা দিলামই এসেছেন আবার চলেও গেলেন এত পিছু ডাকলাম তবুও ফিরে তাকালেন না এই বলেই কিছুক্ষণ হেসে উঠল নির্জন আবার বলল আবার আসুন এই বলেই ফোনটা কেটে দেয় নির্জন রাত তখন প্রায় দুইটা গাড়ি নিয়ে আবার ছোটে চলে রিদ আবার ব্রিজের উপর এসে নির্জনকে ফোন দেয় দেখে ফোন বন্ধ এর মাঝে একটা সুন্দরী মেয়ে এসে দাঁড়ায় তার পাশে সেই পানি খাওয়ার পর থেকে মাথাটা প্রচুর ঝিমাচ্ছে তার ঠিক বেঠিক কিছু নির্ণয় করতে সক্ষম হচ্ছে না সে মেয়েটা হৃদের গালে হাত রেখে বললো একা লাগছে খুব রিদ ঝাটকা মেরে মেয়েটাকে দূরে সরিয়ে বললো কে আপনি আর মতো আচরণ করছেন করছেন কেন কেন মায়াবী গলায় বলল আহারে এমন আমি তো আপনাকে চিনি এটাও জানি আপনার স্ত্রী একা আবারও লাগাটাই স্বাভাবিক চাইলে আমার সাথে চলুন কেউ কিছু জানবে না হৃদ বললো কি সব বাজে বকছেন মেয়েটা একটা সিগারেট ধরায় তারপর ধোয়া উড়িয়ে বললো আপনি চাইলেও যেতে হবে আর না চাইলেও যেতে হবে হৃদ রাগী দৃষ্টি নিক্ষেপ করে বললো মানে মেয়েটার আর কিছু না বলে একটা স্প্রে ছড়িয়ে দেয় হৃদের মুখের সামনে এরপর আর কিছু মনে নেই তার চোখে মুখে পানি ছিটকে পড়তেই চোখ খুলে চারদিকে তাকিয়ে দেখে বিশাল একটা ঘরে বন্দি তারা মনে হচ্ছে মাটির নিচে গড়া ঘর দাঁড়িয়ে আছে অনেক ছেলে সামনে আর মা বাধা অবস্থায় আর বিপরীত পাশে বাবা পরিস্থিতি বুঝে উঠতেই কয়েক মিনিট সময় লাগলো হৃদের এর মাঝে ওখানে প্রবেশ করে নিজন আর ব্রিজের উপর বাজে অফার করা সে ওই মেয়েটা তখন রাত প্রায় সাড়ে তিনটা ভয়াবহ পরিবেশ বাধা অবস্থায় ফুপিয়ে কাঁদছে আরশি আরেক পাশে বাবা বাবা নিশ্চুপ হয়ে বসে আছে হুডি ও মাস্ক খুলে একটা চেয়ার টেনে হৃদ ও আরশির মাঝখানে বসে নির্জন হাতে একটা পিস্তল তার হৃদের এখনো বিশ্বাস হচ্ছে না নির্জন নিজের মানুষ হয়ে এমন আচরণ করছে হৃদ নির্জনের দিকে এগিয়ে যেতেই নির্জনের এক ঘুষিতে মাটিতে ছিটকে পড়েছে হৃদের এমন অদ্ভুত চাউনিতে হো হো করে হাসিতে সারা ঘর কাঁপিয়ে তুলে নির্জন হাসি থামিয়ে বলল অবাক লাগছে তাই না জানি এখন সিনেমার মতো ইমোশনাল ড্রামা করবে এই সেই হ্যান ত্যান বাট আই ডোন্ট কেয়ার এটাই আমার পেশা অনেক আগে থেকেই এই খেলা খেলেছি আমি মাস দুই মাসে শহরের বড় বড় মানুষগুলো শেষ হয়ে যেত কে করতো এত কিছু জানতে চাও এতটুকু বলেই আবার হাসতে থাকে নির্জন কিছুক্ষণ পর হাসি থামিয়ে বলল অনেক অপেক্ষা করেছি এই দিনটার জন্য শুধু অপেক্ষা ছিলাম একটু সময়ের আর্শিকেও মারতে চেয়েছিলাম অনেকভাবে মনে আছে আসিফের কথা আমাদের ব্যাপারে সব জানার পর আসিফ সাহস করেনি আর্শির দিকে চোখ তুলে তাকানোর তবুও তুলে নিয়ে গিয়েছিল কিভাবে আমি হেল্প করেছিলাম কারণ আমি তখন বুঝে গেলাম আসির প্রতি তুমি কতটা দুর্বল তাই আর্শির নির্মম মৃত্যু দেখে তুমি একটু হলেও শখ হবে আর আমার কাজটা সহজ হবে বাট পারিনি তার ওই বান্ধবী কি যেন নাম ও হ্যাঁ সাবিহা তাই আসিফকে দিয়ে তাকিয়ে সরিয়ে দিলাম যাকে বলে এক ঢিলে দুই পাখি আসিফের টিমকেও ফাঁসিয়ে নিলাম এর মাঝে কারণ আরশির প্রতি ভালোবাসা জন্মেছিল তাই সেই দিক থেকে হয়তো আসিফও আমার পথের কাটা হতে পারত তাই সাবিহার সাথে তাকেও সরিয়ে দিলাম তবে তোমার একটা কি যেন সেদিন আসি আমায় দেখেছিল। সেদিন আর্শির কথা তোমার বিশ্বাস করা উচিত ছিল তখন আমি চট্টগ্রাম না ঢাকাতেই ছিলাম তুমি আসলেই খুব বোকা তবে আমার কাজ সুন্দরে শেষ হলে তোমাদের মারব না এমনিতেই ছেড়ে দেব তুমি হয়তো ভাবছো ছেড়ে দিলেও তোমাকে সব বলে দিচ্ছি কেন কারণ হলো তুমি এসব জেনেও আমার কিচ্ছু করতে পারবে না কারণ আমার আসল পরিচয় তোমরা কেউই জানো না আর যা জানো তা আমার আসল পরিচয় না মনে আছে ওই দিনের কথা যখন তোমার বাবা আমায় অসহায় ভেবে তোমাদের বাড়িতে নিয়ে গিয়েছিল ওইটাও ছিল আমার প্ল্যান তবে তখন আমার লিডার ছিল আরেকজন বাট এখন তাকেও সরিয়ে দিলাম আমি এখন আমার কথাতেই চলে পুরো টিম তবে টিমও এত ছোট না আমাদের সারা দেশে ছড়িয়ে আছে আমাদের লোকজন সো কোনো প্রমাণ ছাড়া পুলিশ ইনফর্ম করেও ক্লাব নেই এর মাঝে হৃদের বাবা দাঁত চেপে বললো আমার জীবনের সবচেয়ে ভুল হলো তোকে বিশ্বাস করা রুদ্র চৌধুরীর কথায় হো হো করে হেসে উঠল নির্জন কিছু কাগজ রুদ্র চৌধুরীর দিকে ছুড়ে মেরে বলল তোদের বাপ বেটার গোলামি করতে জন্ম হয়নি আমার আমার জন্ম হয়েছে দেশে রাজ করব বলে চুপচাপ সাইন করে দে কোনো এদিক সেদিক করার চেষ্টা করবি না এতক্ষণ পর্যন্ত আমার ভালো রূপটাই দেখিয়েছি আর এখানে শুধু তোর সব প্রপার্টির কাগজ বাড়িটা নিলাম না কারণ এত বড় বেমানি করছি তোর ছেলেরা থাকার জন্য বাড়িটা ছেড়ে দিতেই পারি ওটা সামান্য একটা জিনিস ওটার দরকার নেই আমার রুদ্র চৌধুরীর রাগ চেপে বলে উঠে না করলে কি করবি তুই নির্জন হেসে বলল তেমন কিছু না শুনলাম আরশি নাকি প্রেগনেন্ট তবু আমার মায়া দেওয়া একটু কম আমার কথার নর্চার হলে এখানে সবার সামনে আরশিকে নিয়ে একটু করবে আমার ছেলেরা রিদ রাগে কিছু বলতে যাবে তখনই নির্জন হাত দিয়ে থামিয়ে বলল বললামই তো আমার কথার বাইরে কিছু হলে আমিও খুব খারাপ হয়ে যাব। এরপর রুদ্র চৌধুরীর দিকে তাকিয়ে তাকিয়ে বলল চুপচাপ সাইন করে দিলে তোদেরই লাভ আচ্ছা চল একটা ডিল করি তুই সাইন করে দিলে তোর ছেলে ছেলের বউ তোর স্ত্রী কাউকে কিছু করব না ডিল পাক্কা চুপচাপ কান্না করছে আরশি রুদ্র চৌধুরী চোখ বুঝে একটা নিঃশ্বাস নিয়ে সবগুলো পেপারে সাইন করে দিল নির্জন পেপার হাতে নিয়ে আবারও হাসিতে মেথে উঠে আজ যেন তার জন্য শুধু হাসির দিবস হাসি থামিয়ে রুদ্র বুকের বা পাশে গুলি চালিয়ে দেয় নির্জন হৃদ চিৎকার দিয়ে উঠে দাঁড়াতেই কয়েকজন এসে তাকে বেধরম পিটাতে শুরু করে নির্জনের ইশারায় থেমে যায় তারা রুদ্র চৌধুরী মেঝেতে পড়ে ছটফট করছে পাশে আরশি আর মা আর পাশে বাবা মাঝখানে পড়ে আছে রিদ কোন দিকে যাবে কিছু কোন দিকে যাবে কিছু ভেবে পাচ্ছে না সে বাবার দিকে তাকিয়ে দেখে বাবা হাত দিয়ে ইশারা করে বলল আরশি আর তোর মাকে নিয়ে চলে যা বাবা বেমানের বেমানি দেখেছিস কুকুরের মতো মরতেও দেখবি তাকে তার কথায় হাসার গতি বাড়িয়ে দিল নির্জন রিদকে কখনো কাঁদতে দেখিনি কেউ কিন্তু আজ মেঝেতে পড়ে অসহায়ের মতো কাঁদছে সে ক্লান্তিতে অজ্ঞান হয়ে যাওয়া আরশিকে কোলে নিয়ে মেইন রোডের পাশে এসে দাঁড়ালো রিদ সে ওর ক্লান্তিতে সামনে দিকে এগিয়ে যাওয়ার শক্তি পাচ্ছে না নাকমুখ থেকে রক্ত গড়িয়ে কোলে নেওয়া আরশির গায়ে আশ্রে পড়েছে পাশে মাও হেলান দিয়ে বসে আছে রাস্তার পাশে একটা গাছের সাথে তখন ফজর পেরিয়ে আলো ফুটে উঠেছে রাস্তায় তেমন গাড়িও চোখে পড়ছে না তার কিছুক্ষণ পর শুরু হল সিএনজি এর ছুটাছুটি সকাল সকাল তারা গাড়িতে গ্যাস নিতে যাচ্ছে ওখান থেকে একটা সিএনজি নিয়ে মা ও আরশিকে তুলে হসপিটালের উদ্দেশ্যে ছুটল সে হৃদ ও তার ফ্যামিলির এমন অবস্থা দেখে হসপিটালের বাকি ডাক্তাররা উত্তেজিত হয়ে দ্রুত ভেতরে নিয়ে যাচ্ছে তাদের আরশি আর মা দুজনের হাত নিজের দুই হাত দিয়ে ধরে রেখেছে হৃদে থেকে তাদের ভেতরে নিয়ে গেল, কিছুক্ষণ পর ছাড়িয়ে দুই চোখ বন্ধ করে ফ্লোরে ঢলে পড়লো রিদ নিজেও জ্ঞান ফিরলে দেখে মাথায় ব্যান্ডেজ করা তার একটু উঠতেই দেখে মাথাটা ভার হয়ে আছে বেড থেকে নামতে একটা নার্স এগিয়ে আসে হৃদ হাতের ইশারায় থামিয়ে দিয়ে বলল আই এম ফাইন তারা দুজন কোন কেমিনে জ্ঞান ফিরেছে নার্স বলল জি একটু আগেই ফিরেছে এখনো সেলাইন চলছে রিদ বলল আচ্ছা এই বলেই তাদের কাছে চলে গেল রিদ দেখে মা চোখ বুজে শুয়ে আছে তাকে দেখেই চোখ মেলে তাকায় একটু করিন সুরে বললে তোর বাবা কোথায় ঠিক আছে তো নিশ্চুপ হয়ে আছে রিদ নির্জনের হাতে যেহেতু পড়েছে খুঁজে পাওয়া যাবে না তাকে আর মাকে কোনো উত্তর না দিয়ে চুপ করে আছে ছেলের এমন নিরবতা দেখে কি বুঝে অন্যদিকে তাকিয়ে যায় সে চোখ গড়িয়ে পড়তে থাকে নোনা জল এরপর গেল আরশির পাশে দেখে আরশি ঘুমিয়ে আছে রিদ তার মাথায় হাত বুলে দিতেই চোখ মেলে তাকায় সে রিদের মাথায় ব্যান্ডেজ দেখে হাত বাড়িয়ে তা ছুঁয়ে বলল আপনি ঠিক আছেন রিদ বলল হুম আমরা সবাই ঠিক আছি আরশি বলল মামা কোথায় আরশি শান্ত গলায় বলল মামা কোথায় প্রশ্নটা আর নিতে পারছে না রিদ তারই তো বাবা কষ্ট তো সবচেয়ে বেশি তারই হওয়ার কথা আর এখন এমন পরিস্থিতিতে তারই সবাইকে সান্ত্বনা দিতে হচ্ছে আরশি পেটে হাত রেখে বলল আর আমার বাবু ও ঠিক আছে রিদ এক হাতে আরশির চোখের পানি মুছে দিয়ে বলল টেনশন করো না কিছু হয়নি রিদ বের হওয়ার আগে নার্সকে বললো এখান থেকে কোথাও যাবে না তুমি ওদের খেয়াল রাখবে আর কিছু হলে আমায় ডাক দিবে নার্স বললো ওকে স্যার চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা টিস্যু দিয়ে মুছে নিল একদিনই সব এলোমেলো হয়ে গেল তার মা আর আরশির জন্য খাবার আনলেও কেউই খাচ্ছে না তবুও খুব জোর করে কিছু কেক আর জুস খাইয়ে আবার শুয়ে রেখেছে একটু সুস্থ হলেই বাড়িতে নিয়ে যাবে তাদের অনেক দিন কেটে গেল বাবার আর খোঁজ পায়নি রিদ গুজব ট্রুটেছিল ছিল লস খাওয়ায় সবকিছু বিক্রি করে সবাইকে রেখে দেশের বাইরে পালিয়ে গেল সে রিদ চাইলেও কিছু করতে পারে নির্জনের ছায়াও খুঁজে পাওয়া যায়নি তার অফিস ফ্যাক্টরি সব বন্ধ ছিল প্রায় দুই বছর এরপর কারা চালু করেছে তাদের চিনেও না সে তবে এটা বুঝতে পারছে এরা সবাই নির্জনের কথাই লোক নির্জনের যা ডকুমেন্টস ছিল সবই ফেক এই নামের এমন কোনো মানুষই নেই হৃদয় ছেলের বয়স এখন তিন বছর বার হল গুটি গুটি পায়ে ছোটাছুটি করে সারা বাড়িতে তবে এই বয়সেই অসম্ভব বদমেজাজি একটা ছেলে যার কারণে আরশি মাঝে মাঝে রাগের চার থাপ্পরের উপর রাখে ছেলেটাকে চর দিয়ে বলে এই বয়সে এত রাগ আসে কোথা থেকে তোর ওই দিন তো আরিসা আপুর ছেলের সাথে মারামারি করে মাথা ফাটিয়ে দিয়েছিল তার তবুও ছেলেকে যেমন শাসন করে তার চেয়েও বেশি আদরে রাখে থাকে কারণ এই ছেলেটাই তার সব ওই দিনের পর থেকে রীতকে আর তেমন একটা হাসতে দেখে নিয়ে আসি সারাক্ষণ মনমরা হয়ে থাকতো এখন ছেলে পেয়ে কিছুটা হাসি খুশি থাকার চেষ্টা করে সে আরো এক বছর পার হলো তার ছেলের বয়স এখন চার বছর দাদির সাথে গল্প করছে সে একটু পর বাবা মায়ের সাথে শপিং এ যাবে ওদিকে আরশিকে শাড়ি পরিয়ে দিচ্ছে রিদ এত বড় হয়েও নেখামি একটু কমেনি তার মিটিমিটি হাসছে আরশি হৃদ আরশির পেটে ঠোঁট ছুঁয়ে দিল এখনো তার ছোঁয়াতে কেঁপে ওঠে আরশি তার ধারণা সেই প্রথম থেকে অনুভূতিহীন নেই মানুষটা তবে মাঝে মধ্যে এমন এমন কাণ্ড করে বসে মনে হয় পৃথিবীর সবচেয়ে রোমান্টিক মানুষটা আর্শির সামনে দাঁড়িয়ে ছেলেটাকে নিয়ে বেরিয়ে গেল তারা শপিং করার উদ্দেশ্যে বাট ওখানে আরেক বিপত্তি তাদের ছেলে সেই ছোট থেকে জম্মের ঘাট তারা শপিং করতে গিয়ে তার পছন্দের জামা যেগুলো রিদ আরশির হয়নি পিচ্ছি ছেলে ওখানে কিছু বলেনি শুধু আগে ফুল ছিল কিন্তু বাসায় এসে খুঁজে খুঁজে তার সব জামা বের করে ড্রয়িং রুমের মেঝেতে ফেলে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে ছেলের কাণ্ড দেখে কপালে হাত রেখে একটা নিঃশ্বাস ছাড়ে রীত আর্শি কিচেন থেকে বেরিয়ে কোমরে হাত দিয়ে ছেলের কাণ্ড দেখে যাচ্ছে এর মাঝে আরিশাপুর মেয়ে জন্ম নিল হৃদ আরশির চাইতেও বেশি আগ্রহ ছিল তাদের ছেলের আরিশাপুর মেয়ের দিকে তাকিয়ে বলল। আরিশাপুর মেয়ের দিকে তাকিয়ে বলল আম্মু আব্বু বড় হলে আমি আন্টির মনির মেয়েকেই বিয়ে করব আর ওর নামটাও আমি রাখবো ছেলের এমন কথা একে মুখ চাওয়া চাওয়াই করছে রিদার্সি বলে কি এই পিচ্চি ছেলে ছেলে এখন পরে ক্লাস সিক্সে পড়াশোনায় সব থেকে যেমন দুষ্টু তেমন বাসায় গিয়েছিলাম বয়স এখন বছর টুতে তাদের একটা অনুষ্ঠান ছিল আরিষাপুর মেয়ে ওখানে আসা একটা ছেলের সাথে খেলা করছিল তখন আমার বদমেজাজি ছেলেটাও ওখানে গিয়ে ঠান্ডা মাথায় ছেলেটাকে বলল ওর সাথে আর মিশবি না কিন্তু ছেলেটা তার কথায় কান্না দিয়ে আরিষাপুর মেয়ের হাত ধরে বলল এই চলো তো আমরা অন্য কোথাও গিয়ে খেলবো ব্যস আর কিছু বলা লাগেনি আমার ছেলেটাকে পাশ দিয়ে একটা লোক কিছু কোকের বোতল নিয়ে যাচ্ছিল পকেট থেকে হাত বের করে ওখান থেকে একটা কাচের বোতল নিয়ে ছেলেটার মাথায় বাড়ি বসিয়ে দেয় তার সর্ব শক্তি দিয়ে আরীশাপুর মেয়েটাও ভয়ে একপাশে সরে গিয়ে কাঁপতে লাগলো আর ওই ছেলেটার মাথায় হাত দিয়ে চেপে ধরে ফ্লোরে শুয়ে চিৎকার করতে লাগলো মাথা দিয়ে রক্ত ঝরছে অঝরে এমন একটা কাণ্ড ঘটিয়ে ওয়েটারের পকেট থেকে টান দিয়ে টিস্যু নিয়ে হাত মুছে আরিশাপুর মেয়ের হাত ধরে সেখান থেকে কিছুটা দূরে এনে রাগি দৃষ্টিতে বলে তোমাকে না বললাম কোনো ছেলের সাথে মিশতে পারবি না তোকে না বললাম কোনো ছেলের সাথে মিশতে পারবি না আরিসাপুর মেয়ে কাঁদতে কাঁদতে বললো আর কারোর সাথে মিশবো না ভাইয়া আমার এগারো বছর বয়সী ছেলেটা এমন একটা কাণ্ড আমার কিন্তু আমার ছেলের চোখে মুখে একটুও ছাপ অনেকগুলো যুবকের এই অর্জন করে নিয়েছে আমার ছেলেটা আপেল হাতে নিয়ে ছড়ি দিয়ে কেটে খাচ্ছে একটু আগেই যে ছেলেটা মাথায় বাড়ি দিয়েছিল ওই ছেলেটার বড় ভাই এসে আমার ছেলের গালে চর বসিয়ে দিল আমার খারাপ লাগলেও চুপ করে দাঁড়িয়ে আছি আমি কারণ আমি জানি আমার কিছু বলতে হবে না সে নিজেই আর পাল্টা জবাব দিয়ে দিবে বিপরীত ছেলেটা তার চেয়েও কয়েক বছরের বড় হবে তবুও একটু ভয় ঘৃণা পেয়ে আপেল ফেলে ছেলেটাকে দেয়ালের সাথে চেপে ধরে গলায় ছুরি বসিয়ে দেয় তারপর উচ্চস্বরে বলে ওঠে কার গায়ে হাত তুলেছিস তুই এখনই এখানে এক টানে যান বেরো করে ফেলবো তোর আমি আর দাঁড়িয়ে না থেকে দৌড়ে গিয়ে ছেলেটাকে ছাড়িয়ে নিলাম কারণ ছোট দেখেই ওর যে পরিমাণ রাগ তাতে সত্যিই ওই ছেলেটার গলার টান দিয়ে দ্বিতীয়বার ভাববে না বাচ্চা একটা ছেলের এতটা সাহস দেখে আশেপাশে মানুষগুলো হা করে তাকিয়ে আছে আমি আমার ছেলের গালে আজও একটা চর বসিয়ে দিয়ে রাগী দৃষ্টিতে তাকিয়ে বললাম এগুলো কেমন আচরণ ওকে তো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিচ্ছি হৃদ আর আরশি ছেলের নাম হাইড করে রাখলাম যার কারণ গল্পের শেষে বলে দিব চর মাথা নিচু করে আমার সামনে দাঁড়িয়ে আছে আমার ছেলে অন্যদের সাথে যাই করুক আমার আর তার বাবার দিকে চোখ তুলেও তাকায় না সে মাথা নিচু করে খুব শান্তভাবে বলল। বললো আমাদেরকে কেউ মাথা তুলে এগিয়ে আসলেও তার মাথা আলাদা করে দিব আম্মু ছেলের কথা শুনে আবার আমার সারা শরীর জুড়ে কাপড়ি শুরু হয়ে যায় চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে চলে গেল আমার ছেলে ওই দিন রাতে হৃদ আমার কড়া গলায় বললো ছেলের গায়ে আর কখনো হাত তুলবে না তুমি আমি অবাক হয়ে বললাম কেন ছেলেকে ছোট থেকে শাসন না করলে হৃদভাইয়া আমায় থামিয়ে দিয়ে বলল আমি বলছি দায় তুমি ওর গায়ে হাত তুলবে না আমি চাই ওর সাও সিংহের ন্যায় হোক যার গর্জনে অতীতে পেছনে ছুরি বসানো বিমানগুলো বাজেন থরথর করে কাঁপে আমি এক দৃশিতে হৃদভাই দিকে তাকিয়ে বললাম সে যেমন অনুভূতিহীন কারোর প্রতি কোনো অনুভূতি নেই ছেলেটাও হয়েছে তেমন কারোর প্রতি কোনো মায়াদয়া বলতে কিচ্ছু নেই যত অন্যায় করুন কেউ কিছু বলে না তাকে তার দাদি তো তার কপালে চুমু দিয়ে বলে আমার সিংহ এটা আমার ছেলের বয়স এখন বাইশ বছর থাকা ছাড়াও তার আলাদা ব্যক্তিগত একটা রুম আছে যেখানে সে নিজের কাজগুলো করে রাতে আমি এক গ্লাস দুধ নিয়ে তার রুমের দরজার কাছে আসতেই দেখি ওই দিন আমার আঁকা নির্জনের ছবিটা সামনে নিয়ে দাঁড়িয়ে আছে সে আর তার চারপাশে নির্জনের আরো অনেকগুলো ছবি নির্জনকে এখন সারা দেশে এক নামে চিনে তবে নির্জন নামে না অন্য নামে এই তেইশ থেকে পঁয়ত্রিশ বছরে নিজের গ্যাংটাও ছোট রাখেনি নির্জন অনেক বড় সাম্রাজ্য তৈরি করে ফেলেছে আমার ছেলে এক হাতে কলমটা ফ্যানের মতো করে ঘুরাচ্ছে আর রক্তবর্ণ চোখে তাকিয়ে আছে নির্জনের ছবিগুলোর দিকে তখনই তার পাশে ভেসে উঠে নির্জনকে ফুলের মালা দিয়ে বরণ করছে হঠাৎই একটা গুলির আওয়াজে আমার হাত থেকে গ্লাসটা পড়ে গেল ভয়ে সামনে তাকিয়ে দেখি আমার ছেলে গুলি করে চূর্ণ বিচূর্ণ করে নিয়েছে টিভিটা আমার এমন ভয় পাওয়া দেখে একটু হাসলো সে ঠিক যেমন তার বাবা হাসে আমায় এসে জড়িয়ে ধরে বললো ভয় পেয়েছো আম্মু আমার আম্মু হয়ে তুমি এত অল্পতে ভয় পাবে এটা কি করে হয় আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম আরিসাপুর মেয়েকে নাকি তার ফ্রেন্ডের সামনে থাপ্পড় দিয়েছিস তুই বাড়িতে গিয়ে শুধু কাঁদছে আমার কথা সে একটু হেসে বলল মারবো না কেন বলো আম্মু ওকে এত করে নিষেধ করেছি কোনো ছেলের সাথে না মিশতে আর সে কলেজে ওরা সাথে সাথে কয়েকটা ছেলে বন্ধু বানিয়ে নিল তো মারবো না কি আদর করব বলে রুম থেকে বেরিয়ে গেল ছেলেটা আমি সোজা হয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছি তার ভেঙে ফেলা টিভিটার দিকে নির্জনের উপর কতটা ক্ষোভ তার যে টিভিতে তার চেহারা দেখতেই গুলি চালিয়ে দিল আমার ছেলে কখনোই আমার চোখে দিকে তাকিয়ে গলায় কথা বলেনি তবুও তার রাগগুলোতে আমারও সারা শরীর কাঁপতে থাকে ভয় হয় প্রচুর আসসালামু আলাইকুম আগেই বলেছিলাম এন্ডিংটা একটু হবে আর রিদের ছেলে ও মেয়ের নাম হাইট করে রেখেছি যাতে এই গল্পের পরের পাটে আপনারা নিজ দায়িত্বে তাদের খুঁজে নিতে পারেন কারণ পরের পাটটা হবে সম্পূর্ণই অন্যরকম আর এই পর্বটি কবে আসবে না না আসবে সেই সম্পর্কে আমি আমার ইউটিউব চ্যানেল কমিউনিটি পোস্টে জানিয়ে দিব এতদিন পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ আর যারা আমার ভিডিওগুলো টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই করে দিবেন টিকটক থেকে আমি ইউটিউবে কিন্তু তাড়াতাড়ি ভিডিও আপলোড করে থাকি তো যারাই আমার গল্পগুলো তাড়াতাড়ি শুনতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন গল্পগুলো তাড়াতাড়ি শোনার জন্য তো এতদিন পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ